হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে Ajay Devgn, জ্যোতিকা এবং আর মাধবন অভিনীত upcoming Bollywood cinema Shaitaan box অফিসে ভালো পারফরমেন্স দেখাতে পারবে কি পারবে না, ছবিটা হিট হবে না সুপারহিট হবে নাকি একেবারেই চলবে না, আলোচনা করব সেটা নিয়েই। চান্সেস কীরকম কি রয়েছে মূলত আলোচনা সেটাকে নিয়েই হবে। তো সবার আগে দেখুন, যেটা আমাদেরকে বুঝতে হবে, বলিউডের কিন্তু একটা খুব খারাপ সময় এসেছিল এবং সেই সময়টাতে বিশেষ করে যেগুলো রিমেক ছবি সেগুলো একেবারেই বক্স অফিসে চলছিল না, মুখ থুবড়ে পড়ছিল। আমির খান, হৃতিক রোশনের মতন সুপারস্টারদের ছবি, বিগ বাজেট ছবি কিন্তু মুখ থুবড়ে পড়েছে, কালেকশন করে দেখাতে পারেনি। সেখানে Ajay Devgn একজন এমন সুপারস্টার যে কিন্তু একটা রিমেক ছবি নিয়ে এসেছিল দৃশ্যম টু, এবং সেই ছবিটা কিন্তু বক্স অফিসে দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারে। দুশো চল্লিশ কোটি টাকা ছবিটা লাইফ টাইমে বক্স অফিস কালেকশন হয় এবং থ্রিলার ছবি হিসেবে এত বড় একটা collection, that was huge, that was great. এবার ডেফিনেটলি সেটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালুর জন্য হয়েছিল, শয়তানের মধ্যে সেই ফ্র্যাঞ্চাইজি ভ্যালু নেই। ফলত দৃশ্যম টু এর সঙ্গে শয়তানের তুলনা করবার কোনো অর্থই নেই, এরকমটা আপনাদের অনেকেরই বক্তব্য হতেই পারে, কিন্তু আমি বলছি তুলনা করবার একটা কারণ রয়েছে, আমি সেই কারণে পরবর্তীতে আসছি। সবার আগে Ajay Devgn-এর আরও একটা যে রিমেক ছবি পোস্ট প্যান্ডেমিক এরাতে রিলিজ হয়েছে, ভোলা, যে ছবিটা কাইথির রিমেক, একটা তামিল ছবি, লোকেশ কানাগরাজ পরিচালিত এবং কার্থি অভিনীত, সেই ছবিটার রিমেক হওয়া সত্ত্বেও কিন্তু যেখানে কাইথি প্রচণ্ড জনপ্রিয় একটা ছবি, এলসিইউ এর মতন গোটা ভারতবর্ষ জুড়ে যে ফ্র্যাঞ্চাইজিটা সেলিব্রেশন হচ্ছে, সেই ফ্র্যাঞ্চাইজির প্রথম ছবি হওয়া সত্ত্বেও ভোলা কিন্তু বিরাশি কোটি টাকা বক্স অফিস কালেকশন করে দেখাতে পেরেছে। এবং এমন একটা সময় ছবিটা এসেছিল যে সময় কিন্তু বলিউড কামব্যাক তখন অবধি করেনি, সেই সময় দাঁড়িয়ে একটা ছবির বিরাশি কোটি কালেকশন, এরকম একটা পপুলার ছবির রিমেক হওয়া সত্ত্বেও সেটা কিন্তু বেশ ভালো কালেকশনই বলা চলে। অ্যাকশনে প্রচুর খরচা করা হয়েছিল, অর্থাৎ ছবির বাজেট বেশ বড় ছিল, যে কারণে অনেকেই বলতে পারেন বিরাশি কোটি কালেকশনের জন্য ছবিটাকে হিট ভার্ডিক্ট দিয়ে দেওয়া যায় না। আমি একমত, কিন্তু সেমি হিট ছবিটার ভার্ডিক্ট কিন্তু অবশ্যই বলা যায়। একটা ছবি যেটা খারাপ রিমেক, অরিজিনালটা প্রচুর মানুষের দেখা, তা সত্ত্বেও Ajay Devgn-এর সুপারস্টারডম বা ট্রেলার টিজারের ইম্প্যাক্ট কোথাও একটা ছবিটার বক্স অফিস কালেকশনকে বিরাশি কোটি অব্দি নিয়ে গেছে। সেখানে ভাস একটা এমন ছবি, গুজরাটি ছবি, যেটা ম্যাক্সিমাম মানুষের দেখা নেই। কাইথির মতো পপুলার ছবি কিন্তু ভাস কখনোই নয়। যদি ভাসের রিমেকটা ভালো হয়ে যায়, অর্থাৎ শয়তান যদি ভালো হয়ে যায়, then sky is the limit. এখন অনেকেই বলতে পারেন যে লাস্ট কয়েক বছর ধরে অডিয়েন্সের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে যে অরিজিনাল ছবিটা দেখা নেই, তা সত্ত্বেও রিমেক ছবি হলে দেখতে যাবো না, রিমেক করা হয়েছে মানেই খারাপ একটা ছবি হবে, এরকম একটা মাইন্ডসেট অডিয়েন্সের মধ্যে দেখা যাচ্ছে। বা সেটাকে আমি কোনো রকমভাবে জাজ করতে প্রস্তুত নই। প্রত্যেকের নিজের পকেটের পয়সা, সে কি দিয়ে বিচার করে কোন ছবিটা দেখতে যাবে কোনটা দেখতে যাবে না, সেটা তার নিজের একটা ইচ্ছে, নিজের একটা অধিকারের জায়গা, আমি সেটা নিয়ে কমেন্ট করতে চাই না। কিন্তু হ্যাঁ, এই টেন্ডেন্সিটা দেখা যাচ্ছে। এবার সেটার জন্য শয়তান ছবিটা কোনো রকমভাবে চাপে পড়তে পারে কি, যে ভাস আমার দেখা নেই কিন্তু আমি তার সত্ত্বেও শয়তান ছবিটা দেখতে যাব না। আমার কিন্তু কোথাও একটা গিয়ে শয়তানের ক্ষেত্রে সেই জিনিসটা হবে বলে মনে হচ্ছে না, because of the trailer teaser factor, because of R Madhavan factor. Trailer এবং টিজারটা এই ছবির যে পরিমাণে মানুষকে ইমপ্রেস করতে পেরেছে, যে পরিমাণে মানুষকে এই ছবিটার দিকে অ্যাট্রাক্ট করতে পেরেছে, That was great. মানে SHAITAAN ছবিটা যতক্ষণ না টিজার আসেনি, ছবিটাকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে কোনো উন্মাদনা দেখা যায়নি। কেউ কিন্তু বলছিল না যে Ajay Devgn-এর একটা ছবি আসছে SHAITAAN, যেটাকে নিয়ে আমি এক্সাইটেড। কিন্তু এখন আপনারা প্রচুর দর্শক দেখতে পাবেন যারা কিন্তু অপেক্ষা করছে SHAITAAN ছবিটা হলে গিয়ে দেখবার জন্য। এই ছবিটাকে নিয়ে কিন্তু একটা ঠিকঠাক লেভেলে বাজ তৈরি হয়েছে। আমি বলবো না যে এক্সট্রাঅর্ডিনারি, কিন্তু হ্যাঁ, যেরকম এই ছবিটা একদম গর্তে ঢুকে যাবে দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে কারুর সঙ্গে এই ছবিটা নিয়ে আলোচনা হলে সেটাই আমরা বলতাম, এখন কিন্তু সেটা আর বলা যাচ্ছে না। এই ছবিটা কিন্তু হিট সুপারহিট হয়ে যেতে পারে বলেই আমার মনে হচ্ছে। আর মাধবন কিন্তু ট্রেলার টিজারে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছে, তার পারফরমেন্স এত স্ট্রং যে শুধুমাত্র তাকে দেখবার জন্য হলে কিন্তু অডিয়েন্স কোথাও একটা যাবে বলে ভাবছে। এটাই কিন্তু বর্তমান পরিস্থিতি SHAITAAN-কে কেন্দ্র করে। এবং হরর একটা এমন জনরা যেটার একটা নিজস্ব অডিয়েন্স রয়েছে, সবসময় ছিল, আজকেও আছে, আগামী দিনেও থাকবে। এই জনরাটার একটা নিজস্ব অডিয়েন্স, যে আমি অভিনেতাকে চিনি না, ডিরেক্টরকে চিনি না, কি অরিজিনাল ছবি কি রিমেক ছবি কিছু জানি না, আমি হরর জনরার অডিয়েন্স, আমি ভূতের ছবি দেখতে, ভূতের কন্টেন্ট দেখতে আমি পছন্দ করি, আমি ভয় পেতে পছন্দ করি, ফলত আমি যাচ্ছি হলে। তো সেই অডিয়েন্সটা অবধি একবার যদি ছবিটা পৌঁছে যায়, ডেফিনেটলি এই ছবিটা কিন্তু অনেক দূর বক্স অফিস কালেকশন করতে পারে এবং ছবিটার কোয়ালিটি ভালো হবে সেটার ব্যাপারে তো আমরা নিশ্চিত থাকতে পারি। যদি মেকাররা প্রচণ্ড কিছু পাকামি না করে রিমেকটা বানাতে গিয়ে, অরিজিনালটা খুব ভালো ছবি এটাই আমি শুনেছি, আমার নিজের দেখা নেই, ফলত অরিজিনালটাকেই যদি সিন বাই সিনও তুলে ধরা হয়, যেহেতু অরিজিনালটা অডিয়েন্সের দেখা নেই, ম্যাক্সিমাম অডিয়েন্সের দেখা নেই, সেখানে দাঁড়িয়ে কিন্তু SHAITAAN এমনিতেই পাস মার্ক কেন লেটার মার্কস পেয়ে যাবে। আর ঈদ অবধি কিন্তু SHAITAAN-কে কোনো ধরনের সাচেস কম্পিটিশন পেতে হবে না, শুধুমাত্র একটা ছবি রয়েছে যেটা পথের কাটা হতে পারে ফর রং রিজনস, সেটা হচ্ছে বাস্তার। সেই ছবিটা যদি বক্স অফিসে কালেকশন করে দেখাতে পারে, সেটা একটা অলটুগেদার আলাদা ডিবেট যে সেই ছবিটা দারুণ পারফরমেন্স দেখালো, SHAITAAN-এর শো কমতে থাকলো, আদারওয়াইজ সেরকম কোনো সমস্যা আছে বলে মনে হচ্ছে না। যদি একবার ছবিটা কালেকশন করা শুরু করে সেক্ষেত্রে অনেকটা টাইম পাবে লং রান নেওয়ার জন্য, লাইফ টাইমের ছবিটার কালেকশন বেশ বড় হতে পারে। এবার যেখান থেকে আমি শুরু করেছিলাম আলোচনাটা সেখানেই ফিরে যাই, দৃশ্যম টু। দেখুন, দৃশ্যম টু এর বক্স অফিস কালেকশনের সঙ্গে এই ছবিটার বক্স অফিস কালেকশন কীরকম কী হবে সেটা তুলনা করা একেবারেই সাজে না, because of the franchise value. একমত আমি আপনাদের সঙ্গে। কিন্তু দৃশ্যমের যেটা গল্প, আমি যখন ট্রেলার রিভিউ করেছিলাম SHAITAAN-এর তখনও বলেছিলাম, আবার এখনও বলছি, Ajay Devgn এই ছবিটাকে কেন প্রডিউস করেছেন সেটা আমাদেরকে কোথাও একটা ভেবে দেখতে হবে। যদি একদম করে দুটো ছবিরই গল্প আপনারা ভেবে দেখেন, দৃশ্যমও বাবা তার মেয়েকে বাঁচাচ্ছে, এখানেও বাবা তার মেয়েকে বাঁচাচ্ছে, SHAITAAN ছবির মধ্যেও কিন্তু আমরা সেটাই দেখতে পেতে চলেছি। তো একদম করে যে গল্পটা রয়েছে, ফ্যামিলির যে ইমোশনটা রয়েছে, সেটা কিন্তু কোথাও একটা সেম হতে চলেছে। এবার এই ফ্যাক্টরটা ছবিটার জন্য অ্যাডভান্টেজ হবে না ডিসঅ্যাডভান্টেজ হবে সেটা আমাদেরকে সময় বলবে। এটা হতেই পারে যে Ajay Devgn-কে আবার ওই একই ফ্লেভারের মধ্যে দেখতে পেয়ে যে বাবা মেয়েকে বাঁচাচ্ছে, সেটা কোথাও একটা অডিয়েন্স এনজয় করলো, মানে দৃশ্যম টু এর পরবর্তীতে SHAITAAN কোথাও একটা দৃশ্যম থ্রি হিসেবে এলো এবং ছবিটা ব্যাপক কালেকশন করে নিয়ে বেরিয়ে গেল। হতেই পারে যে ওই একই জোনে Ajay Devgn-কে দেখতে মানুষ পছন্দ করলো, আবার এটাও হতে পারে যে ওই একই জোনে Ajay Devgn-কে অডিয়েন্স কোথাও একটা দেখতে পছন্দ করলো না।
বা অডিয়েন্স কোথাও একটা সিমিলারিটিস ড্র করা শুরু করলো যে দূর বাবা, দৃশ্যমে তো এই জিনিসটাই দেখতে পাই, তাহলে আবার এখানে দেখতে পাচ্ছি, এনজয় করছি না ব্যাপারটা। Ajay Devgnকে এরকম আভাতারে আমরা অলরেডি দেখে ফেলেছি, নতুন এখানে কি রয়েছে, এটাও কিন্তু কোথাও একটা ছবিটা দেখবার পরবর্তীতে হতে পারে। তবে বলতেই হবে Ajay Devgn একজন ভীষণ বুদ্ধিমান অ্যাক্টার এবং প্রডিউসার, যে খুব ভালো মতো জানে এই যে বাবা মেয়ের ফ্যাক্টরটা যে করে কোথাও একটা দৃশ্যমের জিনিসটাই আমরা শয়তানের মধ্যেও পেতে চলেছি, এটার উপরে অডিয়েন্স অতটা বেশি ফোকাস করবে না, কারণ শয়তানের মধ্যে আরও চার পাঁচটা জিনিস রয়েছে যেগুলোর উপরে অডিয়েন্সের মাইন্ডটা সম্পূর্ণরূপে থাকবে, ডাইভার্টেড হয়ে থাকবে কমপ্লিটলি। মানে এখানে আর মাধবনের ক্যারেক্টার, তার একটা নিজের স্টোরি রয়েছে এবং মেয়েটা এরকম অদ্ভুত জিনিসপত্র অ্যাক্টিভিটিস করছে, আর মাধবন তাকে দিয়ে করাচ্ছে, একটা super natural thriller, genre wise যেহেতু ডিফারেন্ট হয়ে যাচ্ছে, যে কারণে এই তুলনাটা কখনো আসবেই না। যতক্ষণ মানুষ হলে থাকবে তারা সম্পূর্ণরূপে এঙ্গেজ থাকবে হররটার জন্য, তারা সম্পূর্ণরূপে এঙ্গেজ থাকবে ওই টেনশনটার জন্য। একটা বাড়ির মধ্যে এইরকম বাওয়াল চলছে, সেটা অডিয়েন্সকে একটা টেনশন দেয়। যদি সেটা অ্যাচিভ করে থাকে এখানে শয়তানের মেকাররা, অডিয়েন্স এসব ভাববার জাস্ট মানে তারা জাস্ট থ্রু আউট এঙ্গেজ থাকবে, তারা দেখা শুরু করবে, ছবিটা দেখা শেষ করবে। এরকমই একটা এঙ্গেজিং শো আমাদেরকে হয়তো মেকার এখানে ডেলিভার করবে, সেরকমটাই হওয়া উচিত। ট্রেলার টিজার দেখে অ্যাটলিস্ট সেরকমটাই কিন্তু মেকাররা প্রমিস করছে। যদি সেটা না হয় তাহলে কিন্তু মুশকিল আছে, যদি সেটা একবার হয়ে যায় তাহলে কিন্তু অডিয়েন্স আর কিছু ভাববে না। ওয়ার্ড অফ মাউথ ছবিটা প্রচণ্ড স্ট্রং হবে। ন থেকে সাড়ে দশ কোটি টাকার ওপেনিং লাগতে চলেছে, ট্রেড এরকমটা প্রেডিক্ট করছে। যদি একবার সেটা হয়ে যায় এবং ছবিটা যদি অডিয়েন্সকে খুশি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটা বেশ বড় সড়ো একটা কালেকশন করতেই পারে, একশো কোটি পার করে দিতে পারে, অবাক হওয়ার কিছু থাকবে না। এবং এই ধরনের ছবির একশো কোটি প্লাস কালেকশন যে কোনো সময় পোস্ট প্যান্ডেমিকেরা, প্রি প্যান্ডেমিকেরা যথেষ্ট ভালো কালেকশন। এটা ছিল আমার ওপিনিয়ন, আপনাদের কি ওপিনিয়ন ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট বক্সে জানান আমাদেরকে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।